প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আফরিন। আফরিনের বাবা ব্যাংকের পিয়ন ছিল, কিন্তু হঠাৎ করে আফরিনের বাবাটা মারা যায়। তো ব্যাংক থেকে কিছু টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়ে তারা এতদিন চলেছে, কিন্তু বর্তমানে তাদের চলতে খুবই কষ্ট হচ্ছে। তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো আফরিনে বড়। আফরিনের পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু করতে পারেনি। তো বর্তমানে আফরিন শুধু চায় একটা ভালো মানের জীবনসঙ্গী। আফরিনের কোনো টাকা পয়সা দরকার নাই, কারণ আফরিনের টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। গরিব হতে পারে, কিন্তু টাকা পয়সার প্রতি কোনো ভালোবাসা নেই। তো আফরিন যে শাড়িটা পরে আছে, তো তার এক বান্ধবীর বিয়েতে এটা ধার নিয়ে তারপরে তার বান্ধবীর বিয়েতে যায়। তার আরেক বান্ধবী থেকে শাড়িটা ধার নিয়ে তার এক বান্ধবীর বিয়েতে যায়, তো সেটা থেকে তোলা ছবি। তো আফরিন চাচ্ছে ভালো একটা মানুষ যে তার সুখে দুঃখে পাশে থাকবে, কারণ এখন আফরিনের চলাই কষ্ট। তার মধ্যে যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো অনেকে আফরিনকে দেখে পছন্দ করলেও আফরিনের পরিবারকে দেখে আর ভালো লাগে না বা পছন্দ করে না, কারণ এখন সবাই দুটাই চায়, মেয়েও চায়, মেয়ের পরিবারও চায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।